যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, তিনি ইরানে তিনটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়ে অসাধারণ সামরিক সাফল্য অর্জন করেছেন। ট্রাম্পের এই হামলা নিয়ে নানা প্রশ্ন উঠছে। বিশ্লেষকরা বলছেন, হয়তো আমেরিকাকে একটি দীর্ঘস্থায়ী এবং অনির্দেশ্য সংঘাতের দিকে ঠেলে দিয়েছেন ট্রাম্প, কারণ সহজে হাল ছাড়ার পাত্র নয় ইরান। ট্রাম্পের হামলার পর সবচেয়ে বড় অনিশ্চয়তা হচ্ছে ইরান কিভাবে প্রতিক্রিয়া জানাবে। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ Ali Khameni আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, যুক্তরাষ্ট্র সামরিক পথে এগোলে তার মূল্য চোকাতে হবে। ইরানের হাতে রয়েছে একাধিক বিকল্প: ইরাক, সিরিয়া কিংবা বাহরাইনের অবস্থিত মার্কিন ঘাঁটিতে হামলা, সাইবার আক্রমণ, দূতাবাসে হামলা কিংবা সমর্থিত গোষ্ঠীর মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ড। আরেকটি বড় হুমকি হরমুজ প্রণালী। ইরান চাইলে এটি আংশিক বা সম্পূর্ণ বন্ধ করে দিতে পারে, যা বিশ্ব অর্থনীতিতে বড় ধাক্কা আনবে, কারণ বৈশ্বিক তেলের এক চতুর্থাংশ এই পথ দিয়েই প্রবাহিত হয়। অতীতে উনিশশো অষ্টআশি সালে ইরানের মাইন বিস্ফোরণে আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস স্যামুয়েল বি রবার্টস ক্ষতিগ্রস্ত হয়েছিল। এখনও এমন আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।